শারদীয়াকে সামনে রেখে বুধবার দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের পাঁচ নম্বর দেউল গ্রাম পঞ্চায়েতের মানিকোট এলাকায় আয়োজিত হল বস্ত্র বিতরণ কর্মসূচি। প্রায় আড়াইশো জন অসহায় ও দরিদ্র মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেউল গ্রাম পঞ্চায়েতের তৃণমূল অঞ্চল সভাপতি নকুল রায়, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ দিলীপ রায়, সমাজসেবী পরেশচন্দ্র সরকার সহ এলাকার বিশিষ্ট জনেরা। নতুন বস্ত্র হাতে পেয়ে উৎসবের আবহে ভরে ওঠে গোটা এলাকা। সাধারণ মানুষের বক্তব্য, দুর্গাপুজোর আগে এই উদ্যোগ তাদের মনে এক বিশেষ আনন্দ এনে দিয়েছে। এ বিষয়ে বিধায়িকা রেখা রায় জানান,
আজকে আমাদের কুশমন্ডি বিধানসভা কুশমন্ডি ব্লকের পাঁচ নম্বর দেউল অঞ্চলে যেটা আমরা শুরু করলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় শারদীয় শুভেচ্ছা জানাই। যেরকম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গোটা রাজ্য জুড়ে পুজোগুলো উদ্বোধন করছে, কিন্তু আমাদের তো এই দুর্গাপুজো বাঙালিদের একটা শ্রেষ্ঠ পুজো। এই দুর্গাপুজো যেন সবাই ভালোভাবে সবাই দেখতে পারে, গরিব মানুষ দুস্থ মানুষ যারা থাকে তারা এইটাকে তো আনন্দ করতে চায়, কিন্তু হচ্ছে তাদের হচ্ছে বস্ত্র নেই বা হচ্ছে তাদের আর্থিকের সমস্যা থাকে। তাই আমরা উদ্যোগ নিয়েছি আমাদের কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের আমার নিজের যে প্রচেষ্টায় আমরা কিছু মানুষকে, দুস্থ মানুষদেরকে কাছে আমরা বস্ত্র বিতরণ করলাম।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.